সোমবার বিশ জানুয়ারি ইন্দোনেশিয়ার বালি দ্বীপে ভূমিধসের ঘটনায় পাঁচজন শ্রমিকের হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যমে দেশটির কর্মকর্তারা। বালির প্রাদেশিক রাজধানী ডেনপাসারের উবুং কাজা গ্রামে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, সোমবার তাদের আবাসস্থলে ভূমিধসের ফলে মাটি চাপা পড়ে এই প্রাণহানি হয়। বালির তল্লাশি ও উদ্ধার সংস্থার প্রধান নিয়োমান সিদাকারিয়া জানান, উদ্ধার কাজ শুরু করতে এক্সকেভেটর ব্যবহার করা হচ্ছে। এই দুর্ঘটনায় তিনজন শ্রমিক জীবিত উদ্ধার হয়েছেন। বর্তমানে তারা নিকটবর্তী হাসপাতালে চিকিৎসাধীন। হতাহতদের পরিচয় শনাক্ত করতে মৃতদেহগুলো হাসপাতালে পাঠানো হয়েছে। সিদাকারিয়া আরও জানান, ভূমিধসের কারণ এখনও নিশ্চিত নয়, তবে রবিবারের মুষলধারে বৃষ্টিপাতে ভূমিধসের একটি সম্ভাব্য কারণ হতে পারে। তাই বর্ষাকালে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, ইন্দোনেশিয়া প্রায়ই বর্ষাকালে অতিবৃষ্টির কারণে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়। অন্যদিকে সোমবার বিশ জানুয়ারি দিবাগত রাত বারোটা সতেরো মিনিটে তাইওয়ানের দক্ষিণাঞ্চলে ছয় দশমিক চার মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা। এতে অন্তত সাতাশ জন আহত হয়েছেন।